মা, আরে কি হলো তোমার?
হঠাৎ করে বুকে ব্যথা করতেছে, আমার একটু হাসপাতালে নিয়ে চল।
হ্যাঁ রাফিয়া, রাফিয়া বলতো এখন কি করি? এই যে প্রোগ্রাম, যদি এখন সময় মতো না যাইতে পারি তাহলে তো আমরা সবকিছু হাতছাড়া করে ফেলামু। মা চলো, একটু কষ্ট করে হইলেও আমাদের সাথে চলো তো।
হ্যাঁ মা, ভাইয়া তো ঠিক কথাই বলেছে, ওই মিটিং এ যদি না যায় অনেক টাকা তো লস হয়ে যাবে, আর বাবার জমানো টাকাগুলো আমরা পাবো না। মা চলো না এভাবে।
এখন কি করি দেখ, কয়টা বাজে, সময় তো শেষ হয়ে যাইতেছে। মা একটু চলো না।
ও বাজান, না না, আমি এক পা হাঁটতে পারতেছি না।
থাক, রাইখে দাও, চল আমরা যাই গে। থাক মা, থাক, সুস্থ হয়ে পরে আয়ো।
আচ্ছা আচ্ছা মা, তুমি একটু কষ্ট করে তুমি একটু কষ্ট করে বসো, আমরা যায়া কাজটা শেষ করে আসি।
না, আমার হাসপাতালে নিয়ে চল।
চল চল চল।
সাহেব, সাহেব,
মা, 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 মা গো, মা, মা তোমার কি হইছে?
দেখ, তুই আমার ধরবি না, ছেড়ে দে।
মা, মা বোঝার চেষ্টা করো, ওইটা দাঁড়াও, নিশ্চয়ই তোমার হার্টে সমস্যা হইছে। এই যে কইছিলাম কি বেশি চিন্তা করো না, বেশি চিন্তা ভাবনা করলে তোমার হার্টের সমস্যাটা বারবার দেখা দিব। তুমি কেন বুঝো না মা? আমি জানি তুমি আমার উপরে রাগ হয়ে আছো, আমারে তুমি দেখতে পারো না, কিন্তু এই সময়ে তোমার হসপিটালে নিয়ে যাওয়াটা অনেক জরুরি মা, চলো না মা।
কি, তুই আমার হসপিটালে নিয়ে যাবি মা? যেখানে নাকি নিজের সন্তানরাই রাস্তায় ফেলায় দিয়ে গেল গা, আর তুই তো আমার সতীনের মাইয়া, তোরা আমি কত অত্যাচার করছি, বাড়ি থেকে বাইর করে দিছি, আহ আর সেই তুই কিনা আমার হসপিটালে নিয়ে যেতে চাস আমার বাঁচানোর জন্যে।
মা গো, তুমি এমন করে কথা কইতেছো কেন? মায়েরা কি কখনো ভুল করে? আর যদিও ভুল করে, সন্তানদের কাছে কখনো ক্ষমা চাইতে হয় না, এটা কি তুমি জানো না? তুমি হয়তো আমারে সৎ মায়া ভাবছো, জানো মা, আমি কখনো তোমারে সৎ মা ভাবি নাই। আমি জন্মের পরে আমার মায়েরে হারাইছি, কিন্তু তোমারে আমি নিজের মায়ের মতোই ভাবছি। যখন আমার বিয়ার বয়স হয় তখন তুমি আমার একটা রিক্সাওয়ালা ছেলের কাছে বিয়া দিছো, আর ওই ছেলে যখন দেখছে আমি গর্ভবতী হইছি তখন তো আমারে লাত্তি দিয়া থুয়ে গেছে। তুমিও কিন্তু আমারে তোমার বাড়িতে ঠাঁই দাও নাই, তুমি আমারে বাড়ি থেকে বাইর করে দিছিলা। থাক মা, ওগুলা কইয়া আমি কষ্ট পাইতে চাই না। মাগো চলো না তোমার হসপিটালে নিয়ে যাই, এসব বাদ দেই।
ও যাবো তো, কিন্তু তার আগে মা তুই আমার মাফ করে দে।
মা তুমি ওইটা দাঁড়ায় আছো?
হ্যাঁ?
এই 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 হারামজাদি, তুই এনে কে? তুই এনে কে আসছস? ও বুঝছি রাফিয়া, বাবার সম্পত্তি পামু তো, এর জন্য মার ভাগ বসাইতে আইছে, মার ব্রেন ওয়াশ করাইতে আইছে। এই যা ভাগ, ভাগ এখান থেকে।
আচ্ছা, অসভ্য ছেলে, এখন আবার চলে আইছস? ব্যাংকে গেছিলি, দেয় নাই টাকা, মায়ের হাতে সিগনেচার লাগবে সেই জন্য চলে আইছস। না, তোরা একটা বেইমান নিমক হারাম। যখন দেখছস মার অসুস্থ হয়ে পড়ছে, রাস্তায় ফেলাইতে সামান্য কিছু টাকার জন্য দৌড়ে চলে গেছস। আর যখন দেখছস মা ছাড়া তো টাকা দিব না, তখন আবার আইছস, তাই না? আর এই মাইয়াটা, এই মাইয়াটা আমার সতীনের মাইয়া, সতীনের মাইয়া ভাইবে কত না মারছি, কত অত্যাচার করছি, শেষ পর্যন্ত রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে বাড়ি থেকে বাড়ি করে দিছি। আর সেই মাইয়াটা আজকে আমার বিপদের সময় আমার পাশে দাঁড়ায়া আমারে বাঁচানোর জন্য হাসপাতালে নিয়ে যাইতে চায়, আর তোরা এই টাইমে আইসা ওরেই বকাবকি করতেছস। না, তোদের মতো নিমক হারাম সন্তান আমার দরকার নাই। যা, এই বাড়িটা দিয়ে দিলাম, আজকে থেকে আমার এই সতীনের মেয়েরে নিয়ে আমি আলাদা থাকবো।
চলো মা, চলো।
চলো।
মা, রাফিয়া, এটা কি হইলো? বাবার সম্পত্তি হারাইলাম, এইদিকে মা চলে গেল সৎ বোনের সঙ্গে, আমরা এখন কই যামু ক? আমরা তো সবই হারাইলাম।
মা চল মায়ের দিয়ে দি বুঝাই।